এই যে সারাদিন গিন্নিমার বাড়িতে হাড় মাস কালি করে যে কাজ করছি, তাতে কি কোনো লাভ হচ্ছে আমার? কতদিন আর কতদিন ধরে গিন্নিমাকে আমি বলছি যে আমার মাইনেটা একটু বাড়ান, আমার এতে হচ্ছেই না। কিন্তু গিন্নিমা আমার কথা শোনে কোথায়? তিনি তো তার মতনই সব সময় মর্জি খাটায়। এত খাটাখাটনি করেও যদি মনের মতো মাইনে না পাই, তাহলে কি কাজ করতে ইচ্ছে করে কোথাও? আমার কথা কোথায় নয়, আর নয়। এবার এই মাসে গিন্নিমা যদি আমার মাইনেটা না বাড়িয়ে দিয়েছে, তো আমি এই বাড়ির কাজ ছেড়ে দিয়ে চলেই যাব। আমার এই বাড়িতে কাজ করেও কোনো লাভ নেই। তার মধ্যে আমার কোথাও কাজের অভাবও নেই। আমি যেদিকে যাব আমার সেদিকেই কাজ। বা বাবা বাবা, মেয়ে তো দেখছি ভালোই মহারানী। তা পারুল, তোর কি কাজে আসার সময় এখন হলো? তুই একবার ঘড়ির দিকে তাকিয়ে দেখ তো এখন কটা বাজে। তা আমি সকালের নাস্তাই বা করব কখন, আর ওষুধটাই বা খাবো কখন? তুই তো দেখছি দিন দিন বড্ড অলস হয়ে যাচ্ছিস রে, সেটা তো আমি ভালো করেই খেয়াল করছি। তোকে যে আমি কতবার করে বলেছি যে কাজে আসলে আগে রান্নাঘরের কাজগুলো করে তারপর বাড়ির অন্য কাজ করবি, কিন্তু এই বাড়িটা তো তোর, আমি তো তোকে মাইনেই দিই না, তাই তো তুই তোর মতনই কাজ করে যাচ্ছিস। এসব রোজ রোজ আর আমার ভালো লাগে না রে পারুল। আপনি শুনুন গিন্নিমা, আমি আমার মতনই করেই এখানে কাজ করব। যদি আপনার কথায় আমার চলতে হয়, আমি আজকেই আপনার কাজ ছেড়ে দিয়ে চলে যাব। আমি আর কত বলবো আপনাকে যে আমার মাইনেটা এবার একটু বাড়ান, আমার একোটা টাকায় হচ্ছে না। কিন্তু আপনি তো আমার কোনো কথা শোনেনই না। যখন আমার মাইনেটা বাড়াবেন তারপর থেকে আপনার কথা মতন আমি চলবো, না হলে আমি যেভাবে কাজ করব সেভাবেই আপনাকে মানিয়ে চলতে হবে। বা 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 পারুল, তুই তো দেখছি ভালোই আমার মুখে মুখে তর্ক করা শিখে গেছিস। শোন, তুই একটা কথা ভালো করে শোন, তুই আমার কাছে যাই চাইবি তাই পাবি, কিন্তু তোর মাইনে আমি কিছুতেই বাড়াবো না। আমি যেটা একবার বলি আমি সেটাই করি, বুঝেছিস?
আপনার সাথে মুখে মুখে তর্ক করতে আমার কি ভালো লাগছে গিন্নিমা? কিন্তু আমিও বা কি করব, আমি যে নিরুপায়। আপনি যদি এবার আমার মাইনেটা বাড়িয়ে দেন তাহলে খুব ভালো হবে আমার সাথে। তুই আমাকে যাই বলিস না কেন রে পারুল, তোকে আমি এই বাড়ি থেকে যেতে দিলেই তো তুই যাবি নাকি? তুই তো জানিসই যে আমি তোকে কত ভালোবাসি, তাও তুই প্রতিদিন সব সময় আমার সামনে এসে টাকা টাকা করিস। আমার যে এসব আর ভালো লাগছে না রে পারুল। হয়েছে হয়েছে গিন্নিমা, আর আপনাকে টাকা নিয়ে অত শত ভাবতে হবে না। আমি জানি সবেই যে আপনি আমাকে কতটা ভালোবাসেন, কিন্তু মাইনে আমার বাড়াবেনই না। যাই হোক, অনেক সময় নষ্ট হলো। আপনি এখন একটু ঘরে গিয়ে বিশ্রাম করুন, আমি কিছুক্ষণের মধ্যেই আপনাকে খাবারটা ঘরে দিয়ে আসছি। খাবারটা খেয়ে আপনি ওষুধটা খেয়ে নেবেন। কি রে পারুল, তুই আমার মনের কথা কি করে বুঝলি? আমি যে তোকে নিয়ে এটা ভাবছি কিভাবে জানলি আমাকে বল তো রে? আবার আমাকে কি সুন্দরভাবে প্রশ্ন করছে দেখো, মনে হয় আমি কিছুই জানি না। হুম, ওসব আমি জানি গিন্নিমা, এতদিন ধরে আপনার বাড়িতে আমি কাজ করছি, আপনার মন কখন কি বলে তা কখনো অজানা নয়। কিরে পারুল, বাড়ির সব কাজ তো তোর শেষ হয়েই গেছে, কিন্তু এখনো বাড়িতে না যায় এখানে কি করছিস রে? তোকে আমি কিছুদিন থেকেই খেয়াল করে যাচ্ছি, তোর কাজ শেষ হতেই বাইরে এসে তুই দাঁড়িয়ে থাকিস। আপনি তো সবই জানেন গিন্নিমা, এই বাইরের পরিবেশের আবহাওয়াটা আমার কত ভালো লাগে। কাজ শেষে এই বাতাস আমার সারা দিনের পরিশ্রম কত ভালো করে দেয়, তাই তো আমি ঘরের সব কাজ ছেড়ে এখানে এসে একটু দাঁড়িয়ে থাকি। আমার এখানে ভালো লাগে ওই আর কি। তা বলছি গিন্নিমা, আপনার না হাঁটুতে ব্যথা, আপনি আবার কষ্ট করে বাইরে আসতে গেলেন কেন? শোন রে পারুল, তুই নিজেকে যতই বাইরে হাসি খুশি রাখিস না কেন, আমি কিন্তু তোর মনের খবর পড়তে সবই পারি। তোর শাশুড়ি মা তোকে আবারও বকাবকি করছে, তাই না?
আরে না গো গিন্নিমা, আমার শাশুড়ি মা তো খুবই ভালো, ঠিক আমার মায়ের মতো। তাই আমার শাশুড়ি মা আমাকে কিছুই বলে না। আগে শাশুড়ি মা অবশ্য আমাকে এটা ওটা বলতো, কিন্তু এখন আর তেমন কিছুই বলে না। তিনি এখন খুব ভালো হয়ে গেছেন। কে জানি পারুল, তুই আমাকে এসব কথা সত্যি বলছিস নাকি মিথ্যে বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না বাপু। তোর ওই জীবনটা কত দুঃখের রে পারুল। তোর মা বাবা বলতে এই পৃথিবীতে কেউ নেই, এমনকি তোর স্বামীও বাইরে কাজে চলে যায় তোকে এখানে একা রেখে। আচ্ছা ঠিক আছে, অনেক কথা হলো, তাহলে তুই এখন বাড়িতে চলে যা তাড়াতাড়ি। বা বাবা বাবা বা, এই মেয়ের তো দেখা যায় দিন দিন সাহস খুব বেড়েই চলেছে। তা বাড়িতে যে ঢুকেছিস, আমাকে বলে কয়ে ঢুকেছিস? আর আজকে কি মাইনেটা পেয়েছিস, নাকি আজকেও খালি হাতে ঢ্যাং ঢ্যাং করে চলে এলি? কই মাইনের টাকাটা আমার হাতে তাড়াতাড়ি করে তুলে দে দেখি। মা, এসব আপনি কি বলছেন? আমি আপনাকে কিছু দিনেই হলো আপনাকে আমি মাইনেটা দিয়েছিলাম, কুড়ি দিনেই তো এখন হলো, এখন আবার কিসের মাইনে? আর তার মধ্যে মাইনে তো আমাকে মাসে মাসে দেয় মা, কুড়ি দিন পর আবার কিসের মাইনে বলুন তো? আর মা বলছি, এটা কি আমার বাড়ি নয়? আমায় আমার বাড়িতে ঢুকতে গেলে আপনার কোথায়? কেন মা, কেন আমাকে আপনার কথায় এই বাড়িতে ঢুকতে হবে বলুন? আমি তো এই বাড়ির বড় বউ। তুই চুপ কর নবাবের বেটি, আমার বাড়িতে আমারই সামনে আমারই মুখে মুখে তর্ক করে কথা বলিস। শোন রে, আজকে তো তোকে আমি ক্ষমা করে দিলাম, কিন্তু আগামী মাসে মাইনে কিন্তু ডবল চাই আমার। দ্বিগুণ মাইনে যদি আগামী মাসে আমার হাতে তুলে না দিয়েছিস তো তুই দেখে নিস তোর কপালে আমি কি ঝাঁটাই না দিই। ঝাঁটা দিয়ে আমি তোর শরীরের যত ছাল চামড়া আছে সবই আমি উঠিয়ে নেব। আমার কথাটা তুই মাথা রাখিস ভালো করে।
বাহ বাহ বাহ, এই বউয়ের কাণ্ড দেখো, এখানে এসে বসে আছে। চুলায় এখনো রান্না বসাইসনি কেন রে? আবার এখানে এসে থালা বাসন না মেজে বসে আছিস? তা রান্না বান্না কে করবে একটু শুনি? সেটা কি তোর মরা মা নাকি তোর মরা বাপ এসে করে দিয়ে যাবে? যা যা, আগে রান্নাঘরে গিয়ে চুলায় আগুনটা ধরিয়ে আগে আমার জন্য রান্নাটা কর, তারপর ঘরের বাকি সব কাজ করে কাজে যা। মা, আমিও তো একটা জল জ্যান্ত মানুষ, আমি আর একা হাতে কতই কাজ করতে পারি আপনি একটু বলবেন? বাড়ির সমস্ত কাজ সেরেই তারপর আবার লোকের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করি। বলছি মা, আপনি যদি আমার হাতে হাতে একটুখানি কাজ করে দিতেন তাহলে কত ভালো হতো মা। একদম চুপ কর হতচ্ছাড়ি, কপাল পরা বউ। মা বাপটাকে তো জন্মের পরে পরেই খেয়ে ফেলেছিস, তার উপরে আবার স্বামীও ছেড়ে পালিয়ে গেল একটা অন্য মহিলাকে নিয়ে, আবার আমাকেও এখন খেতে চাস তাই না? শোন একটা কথা পরিষ্কার করে, আমার আমার বাড়িতে তোকে থাকতে দি, খেতে দি, তাই এই সংসারে থাকতে গেলে ঘরের সব কাজ করে তারপর লোকের বাড়িতে গিয়ে টাকা রোজগার করে এনে তারপর আমার হাতে তুলে দিবি, বুঝেছিস? না হলে তোকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে আমি বের করে দেব, বুঝলি? আর হ্যাঁ শোন, তোকে যেটা কালকে আমি বলেছি, আগামী মাসে কিন্তু দ্বিগুণ মাইনে আমার চাই। মা, আমি গিন্নিমার কাছে বলেছি যে মাইনেটা এবার একটু আমার বাড়ান, কিন্তু গিন্নিমা আমার কোনো কথাই শোনেন না। উনি যদি আমার মাইনে না বাড়ান, আমি বা সেখানে কি করতে পারি বলুন মা? আমাকে এবার একটু বুঝুন মা, আমার উপর আর এত অত্যাচার আর এত অবিচার করবেন না। আজ যদি আমার জায়গায় আপনার নিজের পেটের মেয়ে হতো, আপনি কি তার সাথে এটা করতে পারতেন? তাকে নিয়ে এরকম কোনোদিনও বলতে পারতেন বলুন তো? ওরে বাবা রে বাবা, যাত্রাপালার অভিনয় চলছে এখানে। আরে কে কোথায় আছিস? যাত্রাপালার অভিনয় শুনবি তো চলে এসো। এই অপয়া বউ, তোর এরকম কথা শোনার আমার একটুও সময় নেই, বুঝেছিস? আর শোন, আমি যেটা বলেছি সেটা যদি তুই ভালো মতোই না করিস তাহলে তুই আমার সংসারে থাকতে পারবি না। আমি জানি না মা, গিন্নিমা আমার মাইনেটা বাড়াবেন কি না, কিন্তু আজকেও আমি ওনাকে গিয়ে বলবো, তারপর দেখি।
ঠিক আছে ঠিক আছে, আর সময় নষ্ট করে তোকে এত কথা বলতে হবে না। বাসনগুলো মেজেই রান্নাটা করে এখনই আমার বাড়ি থেকে বিদায় হও। তুই বাড়িতে থাকলে আমার পুরো গাটা জ্বলে জ্বলে। এই তো কিছু বলতে না বলতেই ন্যাকা কান্না করে দিস। এই জন্যই তো তোকে আমি দু চোখেই দেখতে পারি না, বুঝেছিস? গিন্নিমা, ও গিন্নিমা, আজকে আমি একটা কথা আপনাকে বলবো। এ কথা আমার আপনাকে রাখতেই হবে। যদি না রেখেছেন তো আমি সত্যি সত্যি করে বলছি, আজকে আমি আপনার কাজ ছেড়ে দিয়ে চলে যাব। তুই আমাকে যাই বলিস না কেন, আমি কিন্তু তোর মাইনে কোনো মতেই বাড়াবো না, বুঝেছিস? তোর কাপড় লাগবে, তোকে আমি কাপড় কিনে দেব। তোর খাবার লাগবে, তোকে আমি খাবার দেব, কিন্তু আমি মাইনে বাড়াচ্ছি না বাপু। যা যা, এখান থেকে এখন চলে যা। আর তোকে প্রতিদিন এসব কথা আমাকে বলতে হবে না। এখন তাড়াতাড়ি গিয়ে আগে কাজগুলো সেরে ফেল। আজকে আমার আবার শরীরটা কেমন জানি খারাপ খারাপ লাগছে। আপনি এত পাষাণ কেন গিন্নিমা? আমার মাইনেটা বাড়ালে আপনার সমস্যাটা কোথায়? আমি আপনাকে বললামই যে আমার মাইনেটা বাড়ালে আমি বাড়ির সব কাজ বেশি বেশি করে করব। তবুও আপনি আমার কোনো কথাই শুনতে চান না। আমি বলে দিলাম আপনাকে গিন্নিমা, আমি শুধু এই মাসেই কাজ করব। আগামী মাস থেকে যদি আমি আর কাজে আসি তাহলে আমার নামও পারুল নয়। এটা তো তুই আমাকে সেই গত বছর ধরেই বলে যাচ্ছিস যে মাইনে না বাড়ালে নাকি আগামী মাস থেকে কাজে আর আসবি না। আমি ভালো করেই জানি রে পারুল, তুই এই বাড়িতে না এসে কখনো থাকতেই পারবি না। তুই যে আমাকে কতটা ভালোবাসিস আমায় সেটা আর নতুন করে বোঝাতে হবে না, আমি সবই জানি। কি রে পারুল, আমার কথা কি তোর কানে পৌঁছায়নি নাকি? এখনো এখানে দাঁড়িয়ে আছিস যে? যা তাড়াতাড়ি তাড়াতাড়ি গিয়ে আগে সমস্ত কাজগুলো করে ফেল। আর হ্যাঁ, আমি তোর মাইনে কখনোই বাড়াবো না, বুঝেছিস? আর এই বিষয়ে আমাকে যেন দ্বিতীয়বার কথা বলতে না হয়।
পারুল, এই পারুল, এই হতচ্ছাড়ি, তুই কোথায় গিয়ে মরলি রে? কাজটা শেষ করে বাড়িতে এসে নিজেকে কি একেবারে মহারানী ভাবিস নাকি, যে বিছানায় শরীরটা গুলিয়ে দিস? পারুল, আরে পারুল, কোথায় গিয়ে মরলি রে হতচ্ছাড়ি? পারুল, গতটা নারী এদিকে একটু শুনে যা, তোর সাথে আমার অনেক কথা আছে। মা, আমার শরীরটা আজকে খুব খারাপ লাগছিল, তাই একটু শুয়ে আছি। সারাটা দিন কাজ করি, নিজের সংসারে কাজ সামলেও ওখানে গিয়ে তাড়াহুড়ো করে কাজ করি। এভাবেই আমার শরীরটা আর কত চলবে বলুন? আমাকে আপনি কি জন্য ডেকেছেন মা, বলুন না। আমি একটু কাজ করেই আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ব। বাবারে বাবা, এই বইয়ের দেখা যায় মুখে ফুল ফুটেছে নতুন নতুন করে। তা তোকে যে আমি কালকেই বলেছিলাম এই মাসে মাইনেটা বাড়াতে, সেটা কি তোর গিন্নিমা বাড়িয়েছেন নাকি এখনো বাড়ায়নি? এই মাসে মাইনে বাড়াক বা নাই বাড়াক, আগামী মাস থেকে আমাকে কিন্তু ডবল মাইনে আমার হাতে তুলে দিতেই হবে। আর হ্যাঁ, আরেকটা কথা শোন, আমার ভাই যে শহরে থাকে সেখানে এখন আপাতত কোনো কাজ নেই, তাই আমার ভাইকে শহরে টাকা পাঠাতে হবে। ওখানে একটা বড় ব্যবসা খুলবেন উনি, তাই টাকাটা আমাকে তুই তাড়াতাড়ি করে পাঠিয়ে দে। এ আপনি কি কথা বলছেন মা? আপনার ভাইয়ের কাজ নেই মানে? আমি কিভাবে একটা বউ হয়ে কিছু করব মা? আমি তো শুধু একটা বাড়িতেই কাজ করি, সেখান থেকে এত টাকা আমি কিভাবে দেব? আমাকে এবারের মতন একটু দয়া করুন মা, একটু দয়া করুন। বাড়ির এত কিছু সামলিয়ে বাইরে কাজ করে এত টাকা ব্যবস্থা করা আমার পক্ষে সম্ভব নয়। তুই চুপ কর হতচ্ছাড়ি, আমি তোকে যা বলেছি তোকে তাই করতে হবে। তুই আগামী মাসে আমাকে দ্বিগুণ মাইনে দিবি, ব্যাস, এটাই আমার শেষ কথা। এখন এখান থেকে তুই চলে যা। আর শোন, আমার রাতের খাবারটা আমার ঘরে দিয়েই যাস। তোর স্বামীও তো তোকে আমার ঘাড়ে রেখে সে পালিয়ে গেল, নিজের স্বামীটাকেও তো সামলে রাখতে পারলি না। তোর স্বামী যখন আমার ঘরে রেখেই গেছে, তাহলে আমাদের উপরে তোর দায়িত্ব আছে নাকি? সেই দায়িত্বটাই ভালো করে পালন কর। শুধু শুধু এখানে নেকা কথা বলবি না, বুঝেছিস? ঠিক আছে মা, আমি সব বুঝতে পেরেছি। আপনার সব কথা আমি কাল সকালে গিয়ে আগে গিন্নিমাকে বলবো। তাও যদি আমার মাইনেটা না বাড়ান তাহলে ওনার হাতে পায়ে ধরে বলবো যে আমার মাইনেটা এবার বাড়াতে। আরে পারুল, তুই চলে এসেছিস? আমি তোর অপেক্ষায় করছিলাম। এ কি শুনছি আমি? কেন গো গিন্নিমা, আমার জন্য আজকে অপেক্ষা করছেন মানে? কিছু কি হয়েছে গিন্নিমা? বলবো রে বলবো, আগে তুই আমার সাথে ঘরে চল, তারপর সব ঘটনাই আমি তোকে খুলে বলছি। ও মা গো, এসব কি গিন্নিমা? এত এত খাবার এখানে, মাছ মাংস, আবার এত কিছু। আমি তো জীবনও এত কিছু খাবার চোখেই দেখিনি। আজকে আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি কারো জন্মদিন? আমাকে তাড়াতাড়ি বলুন না গিন্নিমা, যদি আজ কারো জন্মদিন থাকে তাহলে আমি তাড়াতাড়ি গিয়ে আগে ঘরের সমস্ত কাজ সেরে ফেলছি। আজকে তোকে আর বাড়ির কোনো কাজ করতে হবে না রে পারুল, তুই খাবারের ওখানে গিয়ে আগে বস, তারপর তোকে আমি সব কিছুই খুলে বলছি। পারুল রে, আজকে যে তোরই জন্মদিন, তোকে অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের। এই খাবারগুলো সব তোর জন্যই আমি নিজের হাতে বানিয়েছি। এখানে যা যা খাবার আছে সব তোর পছন্দের। তাই আজকে সকাল সকাল উঠেই বাড়ির সমস্ত কাজ সেরে ফেলেছি, তোর জন্মদিনটা পালন করব বলে। এখন তাড়াতাড়ি করে আগে সবকিছু খেয়ে নে মা। গিন্নিমা, আপনি কিভাবে জানলেন যে আজকে আমার জন্মদিন? আমি তো নিজের চোখে কোনোভাবেই বিশ্বাসই করতে পারছি না যে আপনি আমাকে এতটা ভালোবাসেন। মা বাবার মৃত্যুর পর থেকেই আমার জন্মদিন তো দূরে থাক, আমার সাথে কেউ ভালো মতনই কথাটাই বলেনি। সেখানে আপনার বাড়ির কাজের লোক আমি, সেখানে আজকে আপনি আমাকে এত ভালোবাসা দিলেন, আপনি সত্যি খুব ভালো গিন্নিমা, আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর দুটোই হয় না। এই এই একদম কাঁদবি না বলছি, একদমই কাঁদবি না। তোকে যে কাঁদতে দেখলে আমার যে একদমও ভালো লাগে না রে মা। তুই হাসি খুশি থাকলে আমার খুব ভালো লাগে। আরে আজকে এমন কি হলো গিন্নিমার, কোনো সাড়া শব্দই নেই। আজ কত কাজ বাড়িতে পড়ে আছে আমার। গিন্নিমা, ও গিন্নিমা, আপনার কি হয়েছে বলুন না, আমি তো কিছুই বুঝতে পারছি না। ও গিন্নিমা, কথা বলুন না। এ কি, গিন্নিমার হাতে ওটা কি? এটা তো মনে হচ্ছে একটা চিঠি। পারুল রে, আমি তোর গিন্নিমা বলছি রে। এই চিঠিটা আমি রাতে লিখেছি। আমার শরীরটা না খুব খারাপ লাগছে রে, আর মনটাও ভালো ঠিকছে না। আমার মনে হচ্ছে এই বুঝি আমি এখনই মারা যাব। নিঃশ্বাস নিতেও খুব কষ্ট হচ্ছে রে মা আমার। আমার কথা শোন পারুল, আমার কোনো ছেলে মেয়ে নেই রে মা। তুই যেদিন এই বাড়িতে প্রথম ঢুকেছিস সেদিনই তোকে আমি খুব ভালোবেসে ফেলেছিলাম। তুই অনেক অসহায় রে মা, তাই তোর কথা ভেবে আমি তোর নামে আমার যত সয় সম্পত্তি আছে সব লিখে দিয়ে গেলাম। লিখে দিয়েছিলাম অবশ্য সাত মাস আগেই। সেই কাগজটা আলমারিতে তুই পাবি। আর আমার যত গহনা আছে সব কিছুই আমি তোর নামে লিখে দিয়ে গেলাম। ওখান থেকে একটা গয়নাও কিন্তু তুই তোর শাশুড়ি মাকে দিবি না, বুঝেছিস মা? আর শোন রে মা, তুই আমাকে সব সময় বলতিস না যে তোর মাইনে আমি কেন বাড়াই না? ওটার জন্যই তোর শাশুড়ি মা তোর উপর যা অত্যাচার করে আমি আগের থেকেই সব কিছুই জানি রে মা। মাইনের একটা টাকাও তো কোনোদিন নিজেই খেতে পারিসনি, তাই তোর মাইনেটাও আমি কোনোদিনই বাড়াইনি। তোর কথা সব সময় আমি এড়িয়ে গেছি। আমি যদি মারা যাই রে মা, তাহলে তুই এই বাড়িতেই থাকবি সারা জীবন। তুই সব সময় ভালো থাকিস রে মা। আমি উপর থেকে তোকে সব সময় দেখব। ইতি তোর গিন্নিমা। কেন গিন্নিমা, কেন আমাকে ছেড়ে তুমি এভাবে চলে গেলে? আমি যে তোমাকে ছাড়া একদিনও থাকতে পারবো না গিন্নিমা। ও গিন্নিমা, গিন্নিমা।